আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই আমার, আমরা আছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা ৪ নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড বদরপুর দক্ষিণ, দক্ষিণ বদরপুর,
গর্তটাও নিয়ে
না না,
নিয়ামুদ্দি কেয়ামুদ্দি বা সর্দার বাড়ি একেবারে কাছে, এই কালভার্টের কাছে।
সর্দার
আমি আপনাদেরকে একটু কালভার্টটা দেখাতে চাই, তো ক্যামেরাম্যান একটু কাছে আসেন, কাছে আসেন। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে প্রায় অনেক মানুষ যাতায়াত করে। রাস্তাটার অবস্থা দেখেন,
বালু দিয়ে ভরাট করছে তো,
এদিক দিয়ে বালু দিয়ে ভরাট করে রাখছে।
বালু দিয়ে, এটা পুরোটা এরকম, এটা
এই
বালু দিছে
বালু দিয়ে, হ্যাঁ
যে বালু দিয়ে ভরাট করে রাখছে,
পুরোটাই ভাঙ্গা, কিন্তু
সবকিছু বালু দিয়ে ভরাট করা হয়েছে। অথচ আমরা জানি এটা নাকি একসময় এটার বাজেট হয়েছে প্রায় কত টাকা,
আর বিশের জন্য লোক হইলে ভালো হইতো।
প্রায় 1,20,000 টাকার মতো।
1,20,000 টাকার বাজেট এক বছরও যায় না। এই হয়েছে আমাদের দেশের অবস্থা।
1,20,000 থেকে 1 লাখ হবে এরকম হবে।
হ্যাঁ, আমার ভাই কিছু বলবে, ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমাদের দক্ষিণ বদরপুর নেয়ামুদ্দি কেয়ামুদ্দি সর্দার বাড়ির যে আপনার কালভার্টটা, গত আওয়ামী আমলে এই কালভার্টটা করা হয়েছে, মেবি 1 লাখ থেকে 1,20,000 টাকার যে কাজটা। অল্প কিছুদিন পরে এটা আস্তে আস্তে পটল ধরছে। এখান দিয়ে মানুষ চলাফেরা করতে অনেকই সমস্যা হয়েছে। মাঝখান দিয়ে কিছু কিছু লোক এই বস্তার মধ্যে বালু দিয়ে এটা বন্ধ করে রাখছে, কারণ যতটুকু গভীরতা হওয়ার কথা ততটুকু গভীরতা না করে এটাকে ফাঁকা করে ফেলছে। এই দিকের পানি যখন জমাট বাঁধে তখন এই দিকের পানিগুলা এদিক বের হতে পারে না।
হুম। আর এখন তো বালু দিয়ে ভরাট করে লাগছে।
আর এখন দিয়ে বালু দিয়ে ভরাট করে রাখছে। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, এখন কত টাকার এস্টিমেট করলে হবে আশা করি ইনশাল্লাহ? কাছে আসেন, আপনি কাছে আসেন।
আপাতত
50,000, তাও 50,000 হইলে চলে, 30-40, 30-40 হইলে খালি স্ল্যাবটা করলে আপাতত মাটি
40, 30-40 হাজার টাকা হলে মোটামুটি আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বদরপুরে যারা সহৃদয়বান বিত্তশালী ব্যক্তি যারা আছেন তারা এগিয়ে আসেন মানবতার কাজে।
দিতে
তাহলে
ইনশাল্লাহ এই কাজটা আসলে করা উচিত, যেহেতু এই রাস্তা দিয়ে অনেক মানুষ সচরাচর ভাবে চলাফেরা করে।
এবং সরকার পক্ষে মেম্বার চেয়ারম্যান যারা আছে
আর যারা সরকার পক্ষে যারা মেম্বার আছে, বর্তমান রানিং মেম্বার এই ৭ নম্বর ওয়ার্ডের, আমি আপনাকে উদাত্ত আহ্বান করে বলবো, আপনি এই কাজগুলো ভালো করে দেখেন।
আপনার এলাকার কাজগুলো দেখেন,
আপনি যদি জনপ্রিয় এলাকা জনপ্রিয় অর্জন করতে চান, আপনি জনপ্রিয়তা পেতে চান, তাহলে আপনার এলাকার কাজগুলো দেখেন।
আপনার এলাকার কাজগুলো আপনি দেখেন।
ইনশাল্লাহ আপনার কাছে এই একটু গভীরতা দেখাও, একটু গভীরতা দেখাও, একটু গভীরতা দেখাও।
এই গভীরতাটা একটু নিয়ে নিন।
এই যে গভীরতা দেখেন কি অবস্থা, একটা গাড়ির চাকা এদিকে পড়লে কিন্তু অনেক বড় সমস্যা হবে। তো আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।